আরে ভাবি, আজকে তো আপনার পুরাই আগুন লাগতেছে, মন চায় ওই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
তাইলে এক কাজ করেন, একবার সামনে থেকে করেন, একবার পিছন থেকে করেন।
এগুলো কি বলেন ভাবি, আমার বুঝি লজ্জা লাগে না?
মোবাইল দিয়ে ভিডিও করবেন, তাতে লজ্জার কি আছে?
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার হাত ধরতে চাই।
না, ওই ভুল আমি আর করছি না।
কেন?
আগের দিন তোমার হাতে হাত দেওয়ার পরে বাড়ি গিয়ে দেখি তুমি আমার সোনার আংটিটা ধা করে দিছো।
বাড়িয়ে দাও তোমার হাত।
সিঙ্গেলরা ভালো আছো? বলি তোমরা সিঙ্গেল কেন?
ইচিং বিচিং চিচিং চা, চোদ্দই ফেব্রুয়ারি আসার আগে সকল কাপলদের ব্রেকআপ হয়ে যা। কমেন্ট বক্সে শুধু সিঙ্গেলদের দেখতে চাই।
এই ভ্যালেন্টাইন্স ডে বানান জানিস? বানান জানিস? হ্যাঁ, আবার বলছে আমি ভ্যালেন্টাইন্স ডে তে ঘুরতে যাব। ভ্যালেন্টাইন্স ডে আগে বানান করে একশো বার আমাকে লিখে দেখাবি। তার
আমি নিজেই নিজের আপন, বাকি তো সব বিজ্ঞাপন। আমি নিজেই নিজের আপন, বাকি তো সব।
কি দেখতে এসেছো? তুমি যাকে অবহেলা করে একা করে দিয়ে পালিয়ে গিয়েছিলে, সেই আমি কেমন আছি সেটা দেখতে এসেছো?
না, তোমাদেরকে দেখাইয়া খাবো না। দেখাইয়া খাইলে তোমরা নজর দিবা, অভুক্ত মানুষ গরিব, তারপর আমার পেটে পেট ব্যথা করবে।
আচ্ছা শোনা, তুমি দাঁড়িয়ে রাখো না কেন গো?
দাঁড়িয়ে রাখলে বয়স বেশি বেশি লাগে শোনা।
তাহলে দাঁতটাও ফেলে দাও, দুধের বাচ্চা লাগবে।
আমাকে তোমার কাছ থেকে কেউ ছিনাই নিতে পারবে নাই। আমি আসছি বাবুজি, আমি আসছি।
তোকে দোষ নাই রে বোন, নিজের ভিডিও নিজেরই ভাল লাগে না, তোকে ভিডিও ভাল লাগবো কেমনে? তোকে ভাল লাগবো কেমনে? আমার মনটাই চায় না একটা ভিডিও বানাই।
কি মানুষ গো তুমি, তোমার মনে একজন, ফোনে একজন, কপালে আরেকজন।
ছোটবেলা থেকে আমার একটা শখ ছিল, আমি আমার বরের অনেক সেবা যত্ন করব।
তাহলে কেন করো না সেবা?
ছোটবেলা শেষ, শখও শেষ।
ও বৌদি।
হ্যাঁ বলো।
একটা হেল্প করতে পারবা?
কি বলো?
আমার মনে হয় তুমি পারবা না।
আমি তোমার জন্য সব করতে পারি, কি লাগবে বলো?
আচ্ছা বৌদি, তাহলে পাঁচ হাজার টাকা ধার দাও না।
কি?
পাঁচ হাজার টাকা।
শোনা যায় নাকি?
আরে পাঁচ হাজার টাকা ধার দাও।
আরে বুঝবা না, আজকাল এই কান্নায় যে কি কম শুনি।
পাঁচশো টাকা তো দাও।
শোনাই যায় না কিছু।
ও বৌদি।
হ্যাঁ বলো।
একটা হেল্প।
শোনো বৌদি, আমি তোমার বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবি না মানে? সাত বছর ধরে প্রেম করার সময় তোমার মনে ছিল না? তুই বিয়ে করবি না, তোর বাপ বিয়ে করবে।
আমি কিন্তু প্রস্তুত আছি।
ধরে নিন আপনি গরিব আছেন।
এতে ধরার কি আছে, আমি আছি গরিব।
মেনে নিন যে আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে আছে, তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে?
কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই।
ধরে নিন।
তুমি কি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? না থাক, তুমি জানলে তোমার তেল বেলে দেবে। তুমি কি জানো?
ইন্সপেক্টর সাহেব, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান।
I'm sorry.
আমাকে শাস্তি দিন ইন্সপেক্টর সাহেব।
আগে ভাবতাম আমরা মানুষ, কিন্তু ব্লগাররা আসার পরে বুঝতে পারলাম আমরা হলাম হ্যালো গাইস।
বেড়াই মনে করছিল আমি জামুগা, এত সহজে জামুগা? আড্ডি খামু, মাংস খামু, গুর্দা খামু, ফ্যাপসা খামু, চামড়া দিয়া ডুগডুগি বাজামু, দরকার হয় মরার পরে বুতয়া গারে বমু।
বাবা বাবা আমি স্কুল চললাম বাবা।
বল। বেশ বেটা, ভালো করে যাস।
বাবা একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বাবা আমি স্কুল চললাম বাবা।
সালাম মামুনি।
বাবা আর একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বাবা আমি স্কুল চললাম বাবা।
শুয়ারের বাচ্চা।
কি দেখছো জয়া? একটা বাংলা ছবি। বাবা কি করে দেখো বাংলা ছবি? শুধু প্যান প্যানানি আর ঘ্যান ঘ্যানানি। আমি তো ভয় দূরদর্শন খুলি না। আমি তো আবার কলকাতা দূরদর্শন ছাড়া।
পাড়ার কাকিমা আমাকে বলছে আমার মেয়ে এতটাই ভদ্র যে বয়ফ্রেন্ড তো দূরের কথা, আমার মেয়ে লাইফ বয় সাবানের থেকেও দূরে থাকে। মনে রাখবেন, এমন কাউকে উড়তে শেখাবেন না যে ওড়ার সময় আপনার মুখে হেগে দেবে।
মনে রাখবেন।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না? এই আমি মার্কেটে যাচ্ছি ব্যথার ওষুধ কিনতে, তোমার কিছু লাগবে?
কালকে রাতে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো।
শুধু স্যান্ডেল আনলেই হবে না সাথে বেলুন খুন্তিও আনতে হবে?
শুধু স্যান্ডেল আনলেই হবে, মাপটা নিয়ে যাও।
মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে। এই আমি আমার রানী একা একা কি করে?
আচ্ছা তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
আমার
এই কই তুমি? সকালে কি তুমি আমার মার সাথে ফোনে কথা বলছিলে নাকি?
হ্যাঁ বলছি তো, কি হয়েছে?
ভাই ফোন দিয়া বলতেছে তোমার সাথে কথা বলার পরে নাকি মা অজ্ঞান হয়ে গেছে, কি বলছো তুমি?
আমি তো শুধু বলছি আপনার মেয়ে এক মাসের জন্য আপনাদের কাছে আসতেছে, এখানে অজ্ঞান হওয়ার কি আছে?
আরে বৌদি, তোমার একটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারো তাহলে পাঁচ হাজার টাকা দেবো।
পাঁচ হাজার টাকা?
হ্যাঁ।
কও কও কও।
কব কব?
হুম।
কদিনই তিনজনে ধরে একজনে করে, ফেনা না ওঠা পর্যন্ত ছাড়ে না, কি?
ছি ছি ছি, সবাই এখান থেকে কি বাজে সব প্রশ্ন।
আরে ভালো প্রশ্ন বললাম তো।
আমি পারবো না তোমার বাজে প্রশ্ন।
পাঁচ হাজার টাকা বলো বলো বলো।
আমি পারবো না, পারবো না, পারবো না।
পারলে না তো। উনুয়ান উনুয়ান।
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
এই তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুনরেই করব।
আরে গাধা, ও তোর থেকে পাঁচ বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি পাঁচ বছর পরে বিয়ে করব।
ভাবি আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
এই পাশের বাড়ির টুম্পা ভাবির জামাই তোমারে মারছে কেন?
ভাবির জামাই জিজ্ঞেস করছে টুম্পা ভাবিরে দেখছিলেন? আমি বলছিলাম হ্যাঁ, গোসল করার সময় দেখছিলাম।
ঠিকই করছে, আমি হলে তো তুরে মার্ডার করে ফেলতাম।
পুরো কথা শুনে তোমারও, আমি যখন গোসল করতেছিলাম তখন ভাবিরে দেখ।
এই
আচ্ছা বোন, তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে পনেরোটা ফলের নাম বলতো।
আম, জাম, কাঁঠাল।
তিনটে হলো, আর
আর এক ডজন কলা।
গরিবের আবার পিকনিক, মোবাইলে ডিজে গান বাজিয়ে দুটো ভাত খেলবো, বাস পিকনিক শেষ। Happy new year. গরিবের
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।
আগে ফিল্টার দিয়ে জল পরিষ্কার হতো, আর এখন মুখও পরিষ্কার হয়েছে।
নাটক কম কর কালনাগিনী, তুই যে মোর বান্ধবী সাজিয়া মোর ক্ষতি করিস চাইস সেটা তোর ব্যবহারে বুঝা যায়, বুঝছিস? কেনে যে মুই বাপ মার কথা না শুনিয়া কম বয়সে তেলতেলাইয়া বিয়েও করলুম, আগত ভাবছুং বিয়েও করি কতই না সুখ, এরা দেখং খালি অশান্তি আর অশান্তি।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে কেন?
আজকে মোবাইল রিচার্জ ওয়ালারে বেয়াকুব বানাই দিয়াইছি।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে বেয়াকুব বানাইলেন?
শালা খালি ডিস্টার্ব করে ফোন দিয়ে, আজকে ভুল নাম্বার দিয়াইছে, এবার বোঝ ঠেলা।
ও আচ্ছা।
জীবনটা নষ্ট করার মতো অনেক কিছু ছিল, কিন্তু আমি বিয়াটাকেই বেছে নিয়েছি।
মা, আমি তোমার কাছে কতটা দামি?
তুমি তো আমার কাছে কোটি টাকার সমান সোনা।
ওই কোটি টাকার থেকে আমাকে পাঁচ টাকা দাও না, ললিপপ কিনে খাবো।
কি গো শুনছো?
হ্যাঁ, কি?
আমি ঘন্টা দুয়েকের জন্য বাইরে যাচ্ছি, তোমার কি কিছু চাই?
না, ওতেই হবে। কি গো, আজকে রান্না কি করেছো?
কিছু না।
সে তো কালও করেছিলে।
হ্যাঁ, বেশি করে করেছিলাম যাতে আজও হয়ে যায়।
বাঙালি কখনো ভালো বা খারাপ থাকে না, এই চলছে ওই চলছে, কেটে যাচ্ছে, মোটামুটি ইত্যাদি ইত্যাদি রকম। ফোনের সাথে রিলেশন হওয়ার পর টিভির সাথে ব্রেকআপ করে দিয়েছি, কারণ দুই নৌকায় পা দিয়ে চলার স্বভাব আমার নেই।
সবাই তো গোলাপ ফুলেই দেয়, তুমি না হয় দুটো বক ফুলেই দিবে, বোড়া ভেজে খাবো। সবাই তো গোলাপ ফুলেই দেয়।
बोलो।
गुरुजी प्रणाम।
जी।
कोटि कोटि प्रणाम।
खुश रहिए, बोलो मेरी माँ।
आ, क्या बोलूं, भूल गई।
याद कर लो जल्दी।
गुरुजी।
দেখো, অনেকেই তোমার উন্নতির পথে অনেক আলবাল কথা বলবে, তুমি শুধু হাট বাড়া বলে এগিয়ে যেও।
আপনি আমাকে চৌধুরী বাড়ির বউ বলে মেনে নিলেন কি না নিলেন তা নিয়ে আমি কাঁদতে যাব না। নাম আমার সীতা হলেও আমি কিন্তু এই যুগের সীতা। আমি লড়তে জানি।